এহসান ভাই, খুব চমৎকার আপনার এই মানে ঘেরের পাড়ে তরমুজ চাষ। শুধু তরমুজের পাশাপাশি দেখতেছি সবজিও আছে। কি কি সবজি চাষ করেন আপনি?
জি, আমার একটা মাচা ওই সাইডে আছে আপনার করলা।
করলা।
আবার এটা করছি হচ্ছে আপনার সাম্মাম।
সাম্মাম।
জি।
এটা কি মানে হারভেস্ট শুরু হয়েছে?
না, এখন না না, কেবল আসতেছে, ফল আসতেছে কেবল।
কাটা শুরু হয়েছে? এটা প্রচুর ধরছিল না তরমুজ এগুলোতে?
হ্যাঁ, এখান থেকে হারভেস্ট করছি, হ্যাঁ, অনেক বয়স তো গাছের।
গিটি গিটি হারভেস্ট করছেন না? অনেক বয়স হয়ে গেছে না, এখন শেষের দিকে প্রায়
জি জি, এখন আবার এই জায়গা থেকে বড় বড় গুলো হারভেস্ট করে আমরা হচ্ছে বাজারে দিয়ে দিব, আবার ছোট গুলো দিয়ে দেবো পরে।
বাজারে দিয়ে দিবেন।
হ্যাঁ
যাক, আপনার এই যে ল্যান্ডফি, লাল তীরের যে ল্যান্ডফিটা, এটা কৃষকগুলো আপনার কাছে এখন আসে বলতেছে না যে কিভাবে চাষ করছেন, চাষ পদ্ধতি নিচ্ছেন আপনার কাছে?
হ্যাঁ, অবশ্যই। এখানেই তো অনেক চাষি আসছে যারা।
অনেক চাষি আছে।
হ্যাঁ
আচ্ছা, এই আপনাদের এলাকাটা তো বিশেষ করে বাগেরহাটের কচুয়াটা, স্যালাইন টলাইন এলাকা অনেক লবণাক্ত আসে।
জি,
এই লবণাক্ততে কি এই তরমুজটা ভালো হয় এখন?
আমাকে কৃষি সম্প্রসারণের একজন বড় অফিসার আমারে বলছে যে এই তরমুজটা শুধু বাগেরহাটের নামে ব্র্যান্ডিং করার জন্য স্টিকার দিয়ে, মানে এই বাগেরহাটের লবণাক্ত এলাকায় এই তরমুজের যে স্বাদ, বাংলাদেশের কোথাও এই তরমুজে এত স্বাদ হবে না, কারণ এই লবণের কারণে।
আচ্ছা, হ্যাঁ, ও লবণের কারণে শুধু।
জি,
তো এটা আপনি কি প্রতি মাদায় কি দুইটা করে চারা দিচ্ছেন না একটা করে দিচ্ছেন ভাই?
না না, একটা করে, একটা করে।
একটা করে দিচ্ছেন।
জি,
আচ্ছা, এবং আপনি আপনার কত পার্সেন্ট চারা হলো, ধরেন 2000 2500 চারা বললেন আপনি, জার্মিনেশন হয়েছে কত পার্সেন্ট?
জার্মিনেশন আমরা অন্যান্য বীজ তো অনেক পাইছি, আপনাদের এই বীজটার রেট ছিল অনেক সংকীর্ণ, তাও মনে করেন যে একটা বীজও নষ্ট হয়নি, প্রত্যেকটা বীজ গজাইছে। এটা বিশাল ব্যাপার।
প্রত্যেকটা বীজ গেছে।
হ্যাঁ, আমি প্রথমে তো কিনবই না, দোকানদারে বলছি যে ভাই এই বীজের ডেট অল্প আছে, আমি এটা নিব না।
আচ্ছা আচ্ছা,
বলতেছে ভাই ওটা বাইরের থেকে আসে বীজটা, আস্তে আস্তে যখন লেট হয় আপনি এটা নিয়ে করেন, আপনার জার্মিনেশন হবে।
হ্যাঁ,
আমি পরে দেখে অবাক, সব জার্মিনেশন।
সব জার্মিনেশন হয়েছে মাশাআল্লাহ। আচ্ছা এহসান ভাই, আমরা তো অনেক আপনার মাঠটা ঘুরলাম নৌকায়, খুব মজা লাগলো। তো এবার হলো আমরা এই ভিতরে যে হলুদ তরমুজ, আপনি বললেন যে অনেক খেতে সুস্বাদু এবং ভিতরে ফ্লাসটা অনেক হলুদ, আমরা হলো এটা কেটে একটু খেতে চাই, দেখতে চাই যে আসলে আমাদের এই যে লাল তীরের ল্যান্ডফি তরমুজটা কথার সাথে কাজের মিল আছে কিনা।
জি জি ইনশাল্লাহ। জি
একটু কাটেন দেখি খাই। বিসমিল্লাহ, দেখি কেমন লাগে। ওয়াও, এই যে ইয়েলো ফ্লাশ, হলুদ। ওমা, এটার অনেক বিচি অনেক কম, তাই না?
জি।
বিসমিল্লাহ।
তাই কেমন মিষ্টি?
সুবহানাল্লাহ, চমৎকার চমৎকার। লাল তীর সীড লিমিটেড মূলত এই এলাকায় লবণ সহিষ্ণু যে জাতগুলো আছে আমরা কৃষকের হাতে এগুলো তুলে দিই, যেন কৃষক লাভবান হতে পারে। আমাদের রামপালে লাল তীর সিড লিমিটেডের একটি R&D farm আছে, যেটাতে আমরা লবণাক্ত সহিষ্ণু ভ্যারাইটি নিয়ে অত্র এলাকায় কাজ করি। এবং আমাদের 10টি লবণাক্ত সহিষ্ণু জাত আছে, সবজি জাত আছে। এর মধ্যে হলো করলা আছে, শসা আছে, মিষ্টি কুমড়া আছে।
লাল তীর সীড লিমিটেডের এই ল্যান্ডফি জাতের তরমুজটি চাষ করে আমরা এই বাগেরহাট কচুয়ার উপজেলার এহসান ভাই আমাদের ফার্মার অনেক ভালো লাভবান হয়েছে। আমরা ওনার মুখে শুনলাম যে উনি এই পর্যন্ত 40,000 টাকা খরচ করেছে। উনি যেই টাকা বিক্রি করেছে এবং যেই টাকা বিক্রি করবে, প্রায় 2 লক্ষ 2,20,000 টাকার মতো বিক্রি করবে। ইনার মাধ্যমে অত্র এলাকার শত শত কৃষক লাভবান হচ্ছেন। আমার লাল তীর সীড লিমিটেডের উদ্দেশ্যই হলো একটা কৃষকের ডেভেলপ করা, কৃষকের হলো উন্নতি করা।